অনেকেরই একটি বড় ভুল ধারণা আছে যে আমাদের শরীরে ক্যালসিয়ামের পরিমাণ কমে গেলে এর প্রভাব শুধুমাত্র আমাদের হাড় বা বোন এবং জয়েন্টের উপর এসে পড়ে, কিন্তু তা না। আমাদের শরীরে ক্যালসিয়ামের পরিমাণ বা ক্যালসিয়ামের যে নর্মাল লেভেল যদি কমে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের চুল ঝরে যেতে পারে, আমাদের স্কিন বা ত্বকের মধ্যে নানান রকম রোগ, সেই রোগ আসতে পারে, স্কিন ড্রাই হয়ে যেতে পারে, এমনকি আমাদের যে মাংসপেশি, সেই মাংসপেশি বা মাসল কিন্তু কমজোর হয়ে যেতে পারে, হাড় বা বোনের মধ্যে ব্যথা হতে পারে। আমাদের শরীরে যেসব শারীরবৃত্তীয় প্রক্রিয়া অর্থাৎ ইন্টারনাল যে ফাংশানগুলো চলে, সেই ফাংশানগুলো চালানোর ক্ষেত্রে ক্যালসিয়ামের একটি প্রভাব আছে। বি অ্যাওয়ার অর্থাৎ সতর্ক থাকবেন। শরীরে যদি ক্যালসিয়ামের পরিমাণ কমে যায়, সে যে বয়সেই হোক না কেন, ক্যালসিয়ামের মাত্রাকে কিন্তু নর্মাল লেভেলের মধ্যে রাখতে হবে, না হলে আমাদের শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel secure your health. আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের মধ্যে এমন কিছু খাবার দাবার নিয়ে কথা বলবো, যে খাবার দাবারগুলো কিন্তু বন্ধুরা ক্যালসিয়ামের খুব একটি রিচেস্ট সোর্স বা খুব গুরুত্বপূর্ণ একটি উৎস হতে পারে, এবং এই ধরনের খাবার দাবারগুলো যদি আপনি নিয়মিত খেতে পারেন, আপনার শরীরে কিন্তু কোনোদিন ক্যালসিয়ামের ঘাটতি হবে না। এবং ক্যালসিয়ামজনিত, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছেন, যে ক্যালসিয়ামজনিত যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যাগুলো থেকে কিন্তু আপনি খুব সহজেই মুক্তি পেতে পারেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন শরীরে ক্যালসিয়ামের যে রিকোয়ারমেন্ট বা প্রয়োজনীয়তা আছে, সেটা হচ্ছে মোটামুটি ধরুন ওই হাজার মিলিগ্রাম। হ্যাঁ বন্ধুরা, এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ওপরে যাদের বয়স তাদের ক্ষেত্রে এটা বারোশো মিলিগ্রাম পর্যন্ত। তাই আমাদের খাবার দাবারের মধ্যে এমন কিছু খাবার দাবার খেতে হবে যেগুলো কিন্তু এই ক্যালসিয়াম রিচ ফুড অর্থাৎ শরীরে ক্যালসিয়ামের মাত্রাকে বাড়াতে সাহায্য করতে পারে। শুধু ক্যালসিয়াম রিচ ফুড খেলেই কিন্তু হবে না, এই যে ক্যালসিয়াম শোষণ যাতে হয়, অর্থাৎ আপনি ক্যালসিয়াম খেলেন, সেই ক্যালসিয়ামটা যাতে শরীরে অ্যাবজর্ব হয়, একটা গুরুত্বপূর্ণ স্টেপ নিতে হবে। আজকে এই ভিডিওর শেষ প্রান্তে আপনাদের এমন একটি টিপস দেব যেটার সাহায্যে কিন্তু আপনি এই যে ক্যালসিয়াম জাতীয় খাবারগুলো খাবেন, সেগুলো কিন্তু দ্রুত এবং খুব সুন্দরভাবে আপনার শরীরে শোষণ বা অ্যাবজর্ব হবে। এবার আপনাদের সেই খাবারগুলোর কথা বলি যেগুলো ক্যালসিয়ামের কিন্তু খুব উৎকৃষ্ট সোর্স বা উৎস হতে পারে। দেখুন, আমাদের শরীরে ক্যালসিয়ামের কমতি বা দুর্বলতাকে খুব দ্রুত রিকভার করতে সাহায্য করতে পারে। এক নম্বর হচ্ছে চিয়া সিডস। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো এই চিয়া সিডসের নাম শুনে থাকবেন। চিয়া সিডসের মধ্যে ভরপুর মাত্রায় ক্যালসিয়াম থাকে। এছাড়া এর মধ্যে কিছু নিউট্রিয়েন্টস অর্থাৎ পুষ্টিগুণ থাকে যেগুলো আমাদের শরীরে নানান উপকার করে থাকে।
চিয়া সিডসের মধ্যে ভরপুর মাত্রায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। এবং এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এক প্রকার কিন্তু পাওয়ারফুল অ্যান্টি ইনফ্লামেটরি। হ্যাঁ, এই পাওয়ারফুল অ্যান্টি ইনফ্লামেটরি হয়ে থাকার জন্য যাদের হাড়ের মধ্যে ব্যথা যন্ত্রণার সমস্যা হয়, বিশেষ করে জয়েন্টের মধ্যে ইনফ্লামেশান বা ব্যথা বেদনার সমস্যা হয়, সেই যে সমস্যা, সেই সমস্যাকে কিন্তু খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করতে পারে এই চিয়া সিডস। এছাড়া যাদের জয়েন্টের মধ্যে গ্রিস কমে গেছে, অর্থাৎ যে দুটো জয়েন্টের ফাঁকে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, সেই সাইনোভিয়াল ফ্লুইড যদি কমে যায়, সেক্ষেত্রে অস্টিওপোরোসিসের মতো রোগ হতে দেখা যায়। এই সব সমস্যাকেও কিন্তু চিয়া সিডস খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করতে পারে। চিয়া সিডস খাওয়ার নিয়ম আপনাদেরকে বলে দিই। চিয়া সিডস খাওয়ার নিয়ম হলো, একটি ছোট বাটির মধ্যে আপনি দুই টেবিল চামচ মতো চিয়া সিডস ভিজিয়ে দিন এক থেকে মোটামুটি ওই দেড় ঘন্টা। তারপর সেটা তুলে আপনি এমনি খেতে পারেন চিবিয়ে, তারপর জল খেতে পারেন, অথবা আপনি এটি দুধের সাথে খেতে পারেন বা আপনি দইয়ের সাথেও কিন্তু খেতে পারেন। দেখুন, যে কোনো উপায়ে আপনি চিয়া সিডস প্রতিদিন দু টেবিল স্পুন মতো ভিজিয়ে আপনি খান, এতে আপনার যে শরীর, সেই শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে বা ক্যালসিয়ামের যদি রিকোয়ারমেন্ট থাকে, খুব সুন্দরভাবে কিন্তু পূরণ হবে। দুই নম্বর হচ্ছে আলমন্ড বাদাম। হ্যাঁ বন্ধুরা, এই অ্যালমন্ডেও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এটা আপনারা সকলেই জানেন যে শুধু ক্যালসিয়ামই না, এর মধ্যে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট সমস্ত কিছু থাকে। এছাড়া বাদামের মধ্যে এমন কিছু হেলদি ফ্যাট থাকে যেগুলো আপনার শরীরে যে কোলেস্টেরলের মাত্রাকে কিন্তু খুব সুন্দরভাবে কমাতে সাহায্য করতে পারে। এমনকি আমাদের শরীরে যে গুড কোলেস্টেরলের মাত্রাকে বাড়িয়ে যেটা খারাপ কোলেস্টেরল অর্থাৎ যেটাকে এলডিএল বলে, সেই এলডিএল এর কোলেস্টেরলের মাত্রাকে কিন্তু কম করতে সাহায্য করতে পারে, যার ফলে হৃদরোগের ঝুঁকি কিন্তু কমে যায় এবং হার্ট সম্বন্ধীয় সমস্যা, সেই সমস্যা থেকে আমাদের মুক্তি দিতে পারে এই বাদাম খাওয়ার সঠিক যে নিয়ম, সেই নিয়ম যদি ফলো করেন। দেখুন, সঠিক নিয়মটা হলো আপনি পাঁচ থেকে দশটি বাদামকে রাতে ভিজিয়ে দিন এবং সকালে খোলা ছাড়িয়ে পাঁচ থেকে দশটি বাদাম খুব সুন্দর করে চিবিয়ে খান এবং তারপরে আপনি এক গ্লাস কুসুম কুসুম গরম জল খেতে পারেন বা এক গ্লাস কুসুম গরম দুধ, সেটা কিন্তু আপনি খেতে পারেন। এইভাবেও কিন্তু আপনি নিয়মিত খেতে থাকলে আপনার শরীরে কিন্তু বন্ধুরা ক্যালসিয়ামের চাহিদা দ্রুত কিন্তু পূর্ণ হবে। তবে হ্যাঁ, যারা ওবেসিটি বা যারা একটু বডি ওয়েট বেশি, তারা কিন্তু এই বাদামকে একটু অ্যাভয়েড করে চলাটাই ভালো হবে। বন্ধুরা, আগেই আপনাদের বলেছি যে শরীরে ক্যালসিয়ামের পরিমাণ ধীরে ধীরে কমতে থাকলে সবথেকে যে বড় প্রভাব বা এফেক্ট, সেই বড় প্রভাবটা পড়ে আমাদের হাড় এবং জয়েন্টের ওপর। হাড় ধীরে ধীরে কি হয় না ক্ষইতে আরম্ভ করে, অস্টিওপোরোসিসের মতো রোগ হয়ে যায়, আমাদের জয়েন্ট পেনের সমস্যা হতে দেখা যায়। যদি আপনার হাড় ও জয়েন্টের মধ্যে দুর্বলতা কাজ করে, ব্যথা যন্ত্রণার সমস্যা থাকে, দুটো হাড়ের বা জয়েন্টের মধ্যে যে গ্রিস কমে থাকে, বা যেটাকে আমরা মেডিকেল টার্মে সাইনোভিয়াল ফ্লুইড বলি, সেই সাইনোভিয়াল ফ্লুইডও কিন্তু আপনার কিন্তু রিকভার করতে সাহায্য করবে এবং আপনি ক্রমাগত ব্যথা যন্ত্রণার যে সমস্যায় জর্জরিত হয়ে গেছেন সেই যন্ত্রণা এবং জর্জরিত থেকেও আপনাকে মুক্তি দিতে সাহায্য করবে। অর্থাৎ আপনি যে বিভিন্ন রকম পেন কিলার, স্টেরয়েড বা ইঞ্জেকশান অলরেডি যে নিয়ে ফেলেছেন, তার সত্ত্বেও যে আপনার এই ব্যথা যন্ত্রণার সমস্যা বা জয়েন্টের যে পেনের সমস্যা কোনো মতেই কমেনি, আজকের এই ভিডিও দেখার পরে যদি আপনি এই রেমেডিগুলি ফলো করেন, আশা করি বন্ধুরা আপনারা উপকার পাবেন। এবার আপনাদের যে তিন নম্বর খাবারটি, সেই তিন নম্বর খাবারটির কথা বলবো, সেটি হলো তিল। হ্যাঁ বন্ধুরা, এই তিলের মধ্যে এত বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে, গবেষণা বা রিসার্চ বলছে যে দুধের থেকেও কিন্তু প্রায় দশ গুণ বেশি ক্যালসিয়াম থাকে এই তিলের মধ্যে। সেটা সাদা তিল হতে পারে বা কালো তিলও আপনার হতে পারে, তবে কালো তিলের মধ্যে একটু বেশি পরিমাণে কিন্তু ক্যালসিয়াম থাকে। এই তিলের মধ্যে একটি স্পেশাল অ্যালকালয়েড কম্পাউন্ড থাকে, যেই স্পেশাল অ্যালকালয়েড কম্পাউন্ড যেটাকে আমরা সিজমিন বলি, এইটা কিন্তু এক ধরনের পাওয়ারফুল অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি হয়ে থাকার ফলে এই তিল যদি আপনি নিয়মিত প্রতিদিন সঠিক পরিমাণে খেতে পারেন, তাহলে কিন্তু জয়েন্টের মধ্যে যে ব্যথা বেদনা বা প্রদাহের যে সমস্যা আছে বা ইনফ্লামেশনের যে সমস্যা আছে, সেটা থেকে আপনারা খুব সহজেই কিন্তু মুক্তি পেতে পারেন। সঙ্গে সঙ্গে ক্যালসিয়ামের পরিমাণও আপনার শরীরে দ্রুত গতিতে বাড়তে পারে উইদাউট এনি মেডিসিন বা সাপ্লিমেন্ট। তিলকে আপনারা ঠিক কিভাবে সেবন করবেন, দেখুন দুই টেবিল স্পুন মতো তিল আপনি হালকা আঁচে একটু লাল লাল করে নিন এবং তারপর আপনি সেটাকে কিন্তু এমনি খালি মুখে কিন্তু চিবিয়ে খেতে পারেন। হ্যাঁ, এছাড়াও কিন্তু আপনি দুধের সাথে খেতে পারেন বা আপনি যে দই, সেই দইয়ের সাথেও কিন্তু মিশিয়ে খেতে পারেন, বা যে কোনো যে স্যালাড, স্যালাড তো আমি আগেই বলেছি যে স্যালাড কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকই ভালো, তাই স্যালাডের মধ্যে ছড়িয়ে সেটা কিন্তু খেতে পারেন। যে কোনো উপায়ে আপনি কিন্তু তিলকে সেবন করতে পারেন নিয়মিত দুই চামচ করে, অর্থাৎ আপনি নিয়মিত দুই চামচ করে কিন্তু তিল সেবন করতে পারেন। এতে শরীরে ক্যালসিয়ামের মাত্রা খুব দ্রুত গতিতে বাড়বে। এরপর আপনাদের কিছু ভেজিটেবলসের কথা বলি, যেমন ধরুন লাল শাক। লাল শাকের মধ্যে এত বেশি পরিমাণে আয়রন এবং ক্যালসিয়াম থাকে আপনারা কিন্তু কল্পনা করতে পারবেন না। তাই নিয়মিত আপনারা যদি লাল শাক খেতে পারেন। দুই নম্বর হচ্ছে পালং শাক। পালং শাকের মধ্যে বিভিন্ন রকম ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভিটামিন বি টুয়েলভ থাকে, যেটা আপনার রক্ত তৈরি করতে কিন্তু আপনাকে সাহায্য করতে পারে, এবং ক্যালসিয়ামও থাকে। আপনি যদি এক বাটি পালং শাক, হ্যাঁ যদি আপনি এক বাটি পালং শাক রান্না করে খান, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে প্রায় আড়াইশো মিলিগ্রামের বা আড়াইশো এমজির মতো ক্যালসিয়াম প্রতিদিন আপনি পেতে পারেন। সুতরাং আপনার যে রিকোয়ারমেন্ট বা চাহিদা তার কিন্তু অনেকটাই পূরণ হয়ে যেতে পারে এই পালং শাকের মধ্যে দিয়ে। আরেকটি ব্যাপার হলো, দেখুন আপনি যে সর্ষে, সেই সর্ষের শাক কিন্তু খেতে পারেন বা ব্রোকলিও খেতে পারেন, এগুলোর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। পাঁচ নম্বরে আপনাদের যে খাবারটির কথা বলবো সেটি হলো সয়াবিন। আপনারা নিয়মিত খাওয়ার অভ্যাস তৈরি করুন, এটা প্রোটিনের খুব ভালো সোর্স এবং ক্যালসিয়ামেরও খুব ভালো সোর্স। সয়াবিন রান্না করে নিয়মিত খাবেন বা সয়াবিন থেকে যেসব জিনিসপত্রগুলো তৈরি হয়, যেসব খাবার দাবার তৈরি হয়, সয়াবিনের তেল হয় বা এই জাতীয় যে জিনিসগুলো আপনারা অবশ্যই কিন্তু খেতে পারেন। এ থেকেও কিন্তু যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, সেই ক্যালসিয়াম কিন্তু আপনারা পেতে পারেন। ছয় নম্বরে যে খাবারটির কথা বলবো সেটি হলো রাজমা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, রাজমা। এটা এতটাই গুরুত্বপূর্ণ এবং এর মধ্যে এতটাই বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে, আপনাদের যদি আমি বলি যে আপনি যদি এক বাটির মতো রাজমা সিদ্ধ করে বা রান্না করে খান, তবে কিন্তু এর থেকে খুবই যথেষ্ট পরিমাণে যে ক্যালসিয়াম, সে ক্যালসিয়াম কিন্তু আপনারা পেতে পারেন। তবে হ্যাঁ, বেশি তেল ঝাল মশলা কিন্তু দেওয়া যাবে না, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। রাজমাটাকে খুব সুন্দর করে রান্না করে খান, এর মধ্যে থেকে আপনি ডেলি রিকোয়ারমেন্টে ক্যালসিয়াম পেতে পারেন। এছাড়া অন্যান্য ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টও কিন্তু পেয়ে যাবেন। এবার শেষে আপনাদের যে গুরুত্বপূর্ণ পয়েন্টটির কথা বলবো বলেছিলাম, যে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার দাবার তো আমরা খাচ্ছি, কিন্তু সেটা যদি আমাদের শরীরে যাচ্ছে, কিন্তু অনেকের হয় কি বন্ধুরা, যে খাবার খাওয়ার পরেও কিন্তু শরীরে যে ক্যালসিয়াম, সেই ক্যালসিয়ামের পরিমাণ বাড়ে না। কারণটা কি জানেন? কারণটা হলো আপনি ভিটামিন ডি পাচ্ছেন না বা আপনার শরীরে ভিটামিন ডি এর পরিমাণ কম আছে। তাই প্রতিদিন অবশ্যই আধা ঘন্টা করে আপনি সকালের দিকে রোদের মধ্যে ঘোরাফেরা করুন, অথবা বিকেলবেলা বিকেল চারটের পরে যে রোদটি সেইটিতে একটু ঘোরাফেরা করুন। শরীরটাকে একটু খোলা রেখে বা যতটা পারবেন কম পরিমাণ বস্ত্র পরে আপনারা সেই রোদ কিন্তু খেতে পারেন। আপনার শরীরে অ্যাবজর্ব হতে দিন এই রোদ, যেটি কিন্তু ভিটামিন যে ডি, সেই ভিটামিন ডি কিন্তু খুব ভালো সোর্স। আর এই ভিটামিন ডি যদি আপনার শরীরে ঠিকঠাক পরিমাণে পান, তাহলে কিন্তু কি হবে না, যে ক্যালসিয়াম, সেই ক্যালসিয়াম কিন্তু খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে। আপনাকে রোদের মধ্যে কিছুক্ষণ থাকতে হবে, অর্থাৎ মোটামুটি ওই মিনিমাম দশ থেকে পনেরো মিনিট ভিটামিন ডি কিন্তু তৈরি করার জন্য যথেষ্ট। এই পয়েন্টটির কথাই আপনাদের প্রথমে বলবো বলেছিলাম, ভিটামিন ডি শরীরে কম থাকলে কিন্তু ক্যালসিয়ামের শোষণ সঠিকভাবে হবে না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে এমন এমন কিছু খাবার দাবারের কথা বললাম যেগুলো কিন্তু শরীরে খুবই গুরুত্বপূর্ণ, শরীরে ক্যালসিয়ামের পরিমাণকে বাড়ানোর জন্য বা ক্যালসিয়ামের যে রিচ সোর্স, এটা কিন্তু আপনারা বলতে পারেন। এইসব খাবার দাবারগুলো নিয়মিত খাওয়ার চেষ্টা করুন, এতে কিন্তু যে কোনোদিন আপনার শরীরে যে ক্যালসিয়ামের অভাব হবে না, সেটা কিন্তু আমি আশা করে বলতে পারি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে এখন একটি লাইক করুন, আর যদি আমাদের চ্যানেল সিকিওর your health আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে এইরকম একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।